Mustafiz আইপিএলে থাকাকালীন তাকে আমরা যেভাবে ব্যবহার করেছি, বাংলাদেশ জাতীয় দল যদি তাকে সেভাবে ব্যবহার করতে পারে তাহলে Mustafiz বিশ্বের সেরা বোলারদের একজন হবে। মুস্তাফিজের সময় ভালোভাবে ফিল্ডিং সেট আপ করতে হবে, উল্টাপাল্টা ফিল্ডিং সেট আপ করা যাবে না। গতকালকে জিম্বাবুয়ের বিপক্ষে মুস্তাফিজের পারফরমেন্স দেখে একই বললেন মহেন্দ্র সিং ধোনি। এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে দুর্দান্ত সময় কাটিয়েছেন mustafizur rahman। Bangladesh জাতীয় দল থেকে বাদ হওয়া Mustafiz আইপিএলে গিয়ে 9 ম্যাচ খেলে পেয়েছে 14 উইকেট এবং আইপিএল থেকে দেশে ফিরে নিজের প্রথম ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে খেলেই হয়েছেন ম্যাচ সেরা। আইপিএলের পর মুস্তাফিজের জিম্বাবুয়ের বিপক্ষে বোলিং দেখে এবার মুখ খুললেন মহেন্দ্র সিং ধোনি। ধোনি বলেন, mustafizur rahman বিশ্বের সেরা বোলার। মুস্তাফিজকে কীভাবে ব্যবহার করতে হয় সেটা আমরা দেখিয়ে দিয়েছি। বাংলাদেশ তাকে এতদিন সঠিকভাবে ব্যবহার করতে পারেনি, এমনকি তার বোলিংয়ের সময়ও সঠিক ফিল্ডিং সাজাতে পারত না। আর এসবের কারণেই mustafizur rahman ঠিকঠাকভাবে জ্বলে উঠতে পারত না। Mustafiz এবারে আইপিএলে আমাদের দলে হয়ে না খেললে বাংলাদেশ ক্রিকেট দল হারিয়ে ফেলতো এক উজ্জ্বল নক্ষত্রকে। কেননা বাংলাদেশ জাতীয় দল থেকেই বাদ দিতে চেয়েছিল এই মুস্তাফিজুর রহমানকে। এতে মুস্তাফিজের কোনো দোষ ছিল না, বাংলাদেশ তাকে সঠিকভাবে ব্যবহার করতে পারেনি। মুস্তাফিজকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে Mustafiz এতদিনে বিশ্বের সেরা বোলার হতো, কারণ সে বিশ্ব সেরা বোলার হওয়ার মতোই বোলার। সেটা আইপিএল থেকে ফিরে গতকাল জিম্বাবুয়ের বিপক্ষে বোলিং করেই সেটা প্রমাণ করেছে। ধোনি আরও বলেন, আমার এখনও মনে হয় মুস্তাফিজকে যদি এখনও সঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে বিশ্বের 1 নম্বর বোলিং হতে Mustafiz বেশি দিন সময় নেবে না।